নমস্কার আমি সুকান্ত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেসরা আসার আঠেরোই জুন মঙ্গলবারের রাশিফল ফল প্রকাশ করতে চলেছি তবে তার আগে বলি আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেলাইকানটি অবশ্যই প্রেস করুন যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায় আসুন এবার আমি সিংহ তেসরা আষাঢ় আঠেরোই জুন মঙ্গলবার সূর্যোদয় চারটে পঞ্চান্ন সূর্যাস্ত ছটা বাইশ মঙ্গলবার দ্বাদশী অহরাত্র সাথী নক্ষত্র দিবা দুটো ছাপ্পান্ন শিবযোগ রাত্রি নটা কুড়ি বপ করণ অপরাহ্ন পাঁচটা ষোল গতে বালকরণ এবার আসুন দেখেনি গ্রহদের কন্ডিশন অর্থাৎ তেজরা আসার আঠেরোই জুন মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে প্রথমে মেষ মেষে অবস্থান করছে মঙ্গল আর আর বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি আর মিথুনে অবস্থান করছে তিনটি গ্রহ বুধ শুক্র এবং অতি শক্তিশালী রবি তৈরি হয়েছে রবি বুধের বুধাদিত্য যোগ এবং বুধ শুক্রের লক্ষ্মী নারায়ণ রাজযোগ এছাড়াও কেতু অবস্থান করছে আজকে কন্যায় চন্দ্র অবস্থান করছে আজকে তুলায় তুলায় চন্দ্র ছাপ্পান্ন দুটো ছাপ্পান্ন পর্যন্ত দুপুর দুটো ছাপ্পান্ন পর্যন্ত চন্দ্র সাথী নক্ষত্রে তারপরে চন্দ্র প্রবেশ করবে বিশাখা নক্ষত্রে আর শনি যথারীতি কুম্ভে রাহু যথারীতি মিনে। এবার আসুন দেখেনি সিংহ রাশি আজ তেসরা আসার আঠেরোই জুন মঙ্গলবারের রাশিফল ফল আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবেন আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা নতুন দিন আর আপনি বিশেষভাবে নিজেকে আরও বেশি উন্নততর জায়গায় নিয়ে যেতে পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিক সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই বা ভ্রাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনার জীবনে নানা ধরনের সমস্যা মুক্তি ঘটবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকার সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ কর্মজীবনে সাফল্য যোগ আর্থিক জীবনে আজকের দিনে সমৃদ্ধি আসবে আপনার কর্মস্থানে স্বয়ং দেবগুরু বৃহস্পতি বসে আছেন কর্মভাগ্য আপনার সর্বোচ্চ চূড়ায় গিয়ে পৌঁছাবে এছাড়াও আজকের দিনে আপনার রাশির ঠিক চতুর্থ স্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকায় দীর্ঘদিন বাদে আপনার গৃহবাড়ি সংক্রান্ত সমস্যার সমাধান হবে আপনাকে নির্দিষ্ট পথ দেখাবে আপনি নির্দিষ্ট উন্নতির পথ চিনতে পারবেন আপনি যদি বিশ্বিক আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকরণ সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সৌভাগ্য আছে তা হচ্ছে আপনি একাধিক ক্ষেত্র থেকে কর্মের আগমন ঘটবে যারা সিংহ রাশির যে সমস্ত ছাত্রছাত্রী স্কুলে পড়ে কলেজে পড়ে বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদের রেজাল্ট যথেষ্ট ভালো হবে রবিদের বুধাদিত্য যোগের প্রভাবে আপনার রেজাল্ট সকলের নজরে কাটবে আপনার রেজাল্ট সকলের কাছে গ্রহণযোগ্য হবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকার সিংহ রাশি আজকের দিনে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে আপনার সন্তানের বিদ্যায় উন্নতি সন্তানের কর্ম প্রতিভার বিকাশ ঘটবে এছাড়া কর্মক্ষেত্রে যে সমস্ত সমস্যা আপনার সন্তানের ছিল তা মিটবে তবে সন্তানের ব্যবহার এখনও আপনার কেমন খারাপ লাগবে সন্তানের ব্যবহার বিশেষ করে সন্তানের শত্রুতামূলক ব্যবহার আপনার মনের মধ্যে দাগ কাটবে আপনার সন্তান আপনাকে যথেষ্টভাবে মান্যতা দেবে না এতে মনে আপনার দুঃখ রয়েই যাবে সিংহ রাশি সিংহ রাশি স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটাই ভালো হবে একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি যাবে একে অপরে যথেষ্টভাবে নিজেদের মধ্যে আরও বেশি একত্রিত হতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকরণ সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয় কর্মজীবনের সাফল্য আর্থিক জীবনে উন্নতি যোগ আছে এছাড়াও যে দিক দিয়ে যোগ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয়া কেউ অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা বিশেষ উন্নতি হবে তবে আজকের দিনে আপনার বড় ধরনের লটারি লাগার সুযোগ কেউ আটকাতে পারবে না আজকের দিনে লটারি লাগার সংখ্যা ওয়ান সেভেন ফোর সিক্স থ্রি ওয়ান সেভেন ফোর সিক্স থ্রি ওয়ান এই নাম্বার ধরে চলুন সিংহ রাশি ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনার জীবনে এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে আপনার কর্মের প্রশংসা হবে কর্মক্ষেত্রে আপনার শ্রীবৃদ্ধি হবে এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য পূরণ হবে তা হচ্ছে আপনার একাধিক ক্ষেত্র থেকে বিশেষ করে আপনার পরিবারের কোনো সদস্যের দ্বারা আপনি বিশেষভাবে লাভবান হবেন সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার বিশেষভাবে হনুমান চল্লিশা জ্ঞান চল্লিশা এবং শিব শনি চল্লিশা পাঠ করুন এছাড়া বজরাঙ্গবলিকে পূজা দিন এবং বজরাঙ্গবলির মেটে সিঁদুর আপনি কপালে তিলক এঁকে পড়ুন এতে আপনার জীবনে কোনো বিপদ আসতেই দেবে না সিংহ রাশি আপনার সপ্তমে শরীর অবস্থান শরীর ভালো যাবে না শরীরে নানা রোগ ভোগ চলবে সেদিক দিয়ে সাবধান এছাড়াও আপনার যেদিক দিয়ে সতর্ক করব তা হচ্ছে আকস্মিক দুর্ঘটনা যোগ আছে কোথাও পড়ে গিয়ে আহাত লাগতেই পারে সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আজকের দিনে কিছুটা হলেও থাকবে তবে আপনার শরীর সম্পর্কে আপনার খাওয়া দাওয়া ভোজনের ব্যাপারে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে অতিরিক্ত গরম আপনার পক্ষে কষ্টকর অতিরিক্ত বৃষ্টিও আপনার পক্ষে কষ্টকর তাই বলব আপনি নিজে নিয়ম বুঝে থাকার চেষ্টা করুন সিংহ রাশি এছাড়া বাইরে খাওয়া একবারে বন্ধ করুন গুরু ভোজন অতিভোজন বাইরে রিচ খাবার আপনার লিভার আপনার শরীরের পক্ষে ক্ষতিকর সেদিক দিয়ে নজর দেবেন সিংহ রাশি সিংহ রাশি আপনার যেদিক দিয়ে বিরাট সুখবর আসবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আজকের দিনে বাবা বিশ্বনাথ বাবা ভোলানাথ জগদীশ্বর দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দিন বেলপাতা দিন দুধ সিদ্ধি দিন এবং ওম নম শিবায় ওম নম শিবায় ওম নম শিবায় এই মন্ত্র জপ করুন এতে আপনার জীবনে যাবতীয় মানসিক অশান্তি দূর হবে বাবা বিশ্বনাথ আপনাকে জীবনে যথেষ্ট সাহায্য করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে এরা তুক তাক টা টোটকা তন্তবন্ত করছে এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন সিংহ রাশি আর আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার ইয়েলো কালার রেড কালারের পোশাক